এই যে সিজন আছে, সিজনের সময় কিন্তু নানা রকম সমস্যা দাঁড়ায়। এরও কিছুদিন আগে এই জায়গাটা ঘা হয়েছিল, এখন এ ঠিক হয়ে গেছে। তো যখনই সিজন আসে একটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে, কারণ তখন কি হয়, এই স্ট্রিট ডগগুলি যেগুলি মেল ডগ বিশেষ করে, তারা কি হয় নিজেকে ওখানটায় ইমপ্রুভ করতে চায়, মানে হিরো হতে চায়। কারণ হিরো হতে গেলে কি হয়, অন্যদেরকে মারামারি করতে হয়। তো সেখানে মারামারি করে জয়ী হওয়ার পর তবেই কিন্তু সে মিটিং করতে পারে। তো সেই মিটিংয়ের খেসারত কিন্তু আমাকে দিতে হয়। তো এখানে দেখুন এই ডগটা, দেখুন এদিকে, দেখি বাবু, এদিকে দেখি, এদিকে আসো।
ওই এটাতে এটাতে।
কোনটা? এই যে দেখতে পাচ্ছেন গোমসের কি অবস্থা। তো এই জায়গাটা যদি আমরা ওষুধ না দিই, এটা কিন্তু আস্তে আস্তে এখানে ঘায়ে ভর্তি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টিস্যুটা পুরো খেয়ে গেছে এখানটায়। তো কিছুদিন আগে এখে দেখা, কিছুদিন আগে কিন্তু এরও ঠিক এই সমস্যাটাই হয়েছিল। এর এই জায়গাটা দেখ, এই জায়গাটা পুরো শুকনো হয়ে গেছে, এই জায়গাটা ঠিক এরকম হয়েছিল। তো আমার কাছে যায় না দেবো, যেটা লিভ 52, এটা অ্যান্টিবায়োটিক, আর এটা হচ্ছে বেটাডাইন, এটা হচ্ছে নেবাসেন পাউডার। তো এই চারটে ওষুধ আমি কিভাবে খাওয়াবো সেটাই আপনাকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু পয়সা কম, তাই আমি মুরগির পা, মাথা আর কিছুটা লিভার আছে, এইটাকে কিন্তু আমি মিক্স করে এদের প্রত্যেক দিন খাওয়াই। আর এটা দিয়েই আমি ওকে আজকের ওষুধটা দেবো। তো প্রথমে আমি কি দেবো, যখনই আমরা অ্যান্টিবায়োটিক বা ধরুন ডিওয়ার্মিংয়ের মানে কৃমির ওষুধ যখন এটা আমরা দেবো, সবসময় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে লিভারের ওষুধ কিন্তু দেওয়াটা মানে খুবই দরকার। কারণ লিভারের ওষুধ, অ্যান্টিবায়োটিক বা যখনই আমরা কৃমির ওষুধ দেবো তখন কিন্তু লিভারের ওষুধ দেওয়াটা খুবই প্রয়োজন। না হলে কি হয়, বয়সকালে লিভারে খুব বড় এফেক্ট হতে পারে। তো যে কারণে আমি ওকে প্রথমে লিভারের ওষুধটা দেবো, তারপর আমি অ্যান্টিবায়োটিকটা দেবো। তো আমার কাছে এই যে দেখতেই পাচ্ছেন একটা মুরগির মাথা রয়েছে, এর সঙ্গে আমি এই লিভার লিভ 52 আর অ্যান্টিবায়োটিক দুটোকে খাওয়াবো। তো দেখতেই পাচ্ছেন দুটো ওষুধ নিয়েছি আমি। তো আবার আমি ট্রাই করব।
চলুন, তো লিভ 52টা খেয়ে নিয়েছে। এবার এই যে রয়েছে যেটা অ্যান্টিবায়োটিক, এটাকে খাওয়াবো। দাঁড়া তোকে দেবো। ঢালার জন্য আমি এর একটু হেল্প নেবো, কারণ একা হবে না। আমি ওকে খাবার দেবো আর এই ওষুধটাকে পাশ থেকে ঢেলে দেবো। তো ওষুধকে দেওয়ার আগে ভালো করে আমাদের সেক করে নিতে হবে। আর সেক করার পর এখন ক্যাপে করে আমি, আরে জ্বালা করবে না, হ্যাঁ ঢেলে দেবো, ব্যাস হয়ে গেছে তো?
না না, একটু গেছে।
হ্যাঁ ধর, হ্যাঁ
একটুখানি গেছে।
ওই যা পড়েছে যথেষ্ট। ওই দিক থেকে ঘুরে দিই, পা দেবো একটা, ভালো করে দেবো, ভালো করে দেবো। দেখ, রোক রোক।